এবার অনুশীলনে ফিরেছেন মেসি, তবুও খেলা নিয়ে রয়েছে আশঙ্কা। চোটের কারণে পেরুর বিপক্ষে মাঠে নামেননি লিওনেল মেসি। তবে স্বস্তির খবর, চোট কাটিয়ে দলীয় অনুশীলনে ফিরেছেন মহাতারকা। সোমবার আর্জেন্টিনা দলের সঙ্গে প্রস্তুতি নিতে দেখা যায় তাকে। কিন্তু তারপরও ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে ম্যাচে তার খেলা নিয়ে শঙ্কা রয়ে গিয়েছে বলে জানিয়েছেন আর্জেন্টাইন গণমাধ্যম। হিউস্টনের এনআরজি স্টেডিয়ামে বাংলাদেশ সময় আগামী শুক্রবার ইকুয়েডরের মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়নরা। কোপা আমেরিকার মিশন শুরুর আগে এই দলটির বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা। সে ম্যাচে তারা জিতেছিল 1-0 ব্যবধানে। আর কোপা আমেরিকায় ইকুয়েডরের বিপক্ষে এর আগে 11 বারের মোকাবেলায় কখনো হারতে হয়নি তাদের। ফেমোরিসের স্টোনের চোটে পুনর্বাসন চলছে মেসির। সময়ের সঙ্গে সঙ্গে ভালো বোধ করতে শুরু করেছেন। সোমবার দিনের শুরুতে মেসি বেশ কিছু কাইনোজিস সেশন করেন বলে জানিয়েছেন আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন। এরপর সতীর্থদের সঙ্গে দলীয় অনুশীলনে যোগ দেন মেসি। অনুশীলন ভিডিওগুলোতে দেখা গেছে, ওয়ার্ম আপের সময় লিওনেল স্কালোনি সতর্ক দৃষ্টিতে বল দিয়ে অনুশীলন করতে দেখা গিয়েছে মেসিকে। শেষ মুহূর্ত পর্যন্ত তার জন্য অপেক্ষা করবেন কোচ। টিওয়াইসি তাদের প্রতিবেদনে জানিয়েছেন, শুরু থেকে না খেলতে পারলেও দ্বিতীয় অর্ধে বদলি হিসেবে নামতে পারেন মেসি। প্রিয় দর্শক, মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।